রঘুনাথগঞ্জের উমরপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আগুন, আতঙ্ক। বুধবার বৃষ্টি চলাকালীন সময়ের মধ্যেই উমরপুরের ইউকো ব্যাংক থেকে হঠাৎ ব্যাপক ধোঁয়া লক্ষ্য করা যায়, আর যা ঘিরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। আগুন আতঙ্ক ছড়াতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন, পাশাপাশি এসে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। যদিও কেন এবং কিভাবে ধোঁয়া দেখা গেল ইউকো ব্যাংকে তা এখনও স্পষ্ট নয়।
এই নেটটা কাটলে হয়ে যাবে। না।